নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রো অ্যান্ড বাস্তুকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও বাস্তুশাস্ত্র মেনে ও গ্রহের গোচরের উপর ভিত্তি করে এবং সেরা জ্যোতিষশাস্ত্রীয় গণনা ও বিশ্লেষণের পরে প্রস্তুত করা হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব দু হাজার চব্বিশ সালের ধনু রাশির মার্চ মাস কেমন যাবে। তবে মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ এবং নক্ষত্রের গতিবিধি, তাদের অবস্থান ও তাদের প্রভাব এক হয় না। তাই একই রাশি হলেও সকলের ভাগ্য ও পরিস্থিতি এক নয়। তাই কি পরিকল্পনা করে এগোবেন, কোন কোন ক্ষেত্রে শুভ ফল পাবেন, কোন কোন ক্ষেত্রে আপনাকে পিছিয়ে পড়তে হবে এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে, তাই নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করেছি। বন্ধুরা, তবে চলুন জেনে নিই ধনু রাশি দু হাজার চব্বিশ সালের মার্চ মাস কেমন যাবে। ধনু রাশির জাতক জাতিকারা নতুন উদ্যোগে ইতিবাচক ফলাফল দেখতে পেতে পারেন। আপনার বাবার স্বাস্থ্য খারাপ হতে পারে। মার্চ মাসে বাইরের চাপ আরও বাড়তে পারে। ভাই বোন এবং অন্যান্য আত্মীয়দের সাথে ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। জ্ঞান ও প্রজ্ঞার প্রসার হতে পারে। ধনু রাশির জাতক জাতিকাদের সহজাত প্রজ্ঞা এবং বুদ্ধিমত্তা তাদের চ্যালেঞ্জিং সমস্যাগুলো কাটিয়ে উঠতে সাহায্য করবে। আপনারা আপনাদের সন্তানদের উৎসাহ দিন, কারণ তারা তাদের অগ্রগতি এবং কৃতিত্বের মাধ্যমে আপনার জন্য গর্ব এবং আনন্দ আনতে পারে। বন্ধুরা, এবার বলবো ধনু রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাসে প্রেম এবং সম্পর্ক কেমন থাকবে। সত্যিকারের প্রচেষ্টা এবং স্বচ্ছ যোগাযোগ আপনার সম্পর্কের মধ্যে ভালোবাসা এবং বন্ধনকে বাড়িয়ে তুলতে পারে। এই মাসে আপনার সঙ্গীর কিছু স্বাস্থ্য উদ্বেগ তৈরি হতে পারে। আপনাদের সাথে পরিবারের বিবাদ হতে পারে। পরিবারের সম্প্রীতি বজায় রাখতে ধৈর্য ধরুন এবং বোঝার চেষ্টা করুন। কোনো কোনো ধনু রাশির জাতক জাতিকাদের সংক্ষিপ্ত রোমান্টিক সাক্ষাৎ হতে পারে। অন্যরা এমন সম্পর্কের মধ্যেও প্রবেশ করতে পারে যা দীর্ঘমেয়াদী এবং সুখ আনতে পারে। বিবাহিত দম্পতিরা আরও ঘনিষ্ঠতা এবং আনন্দ অনুভব করতে পারবে, যা তাদের বন্ধনকে আরও গভীর করতে পারে। এই মাসে আপনাদের আনন্দ ভ্রমণেরও সম্ভাবনা আছে। মার্চের শেষের দিকে কিছু স্থানীয় লোক এমন কারোর সাথে দেখা করতে পারে যার সাথে তাদের গভীর সম্পর্ক থাকতে পারে। সামগ্রিকভাবে দেখতে গেলে এই মাসটি প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে মিশ্র ফল দেবে। বন্ধুরা, এবার বলছি মার্চ মাসে ধনু রাশির অর্থক্ষেত্র কেমন যাবে। অপ্রত্যাশিত আর্থিক প্রবাহ আপনার আর্থিক উন্নতি করতে পারে। সেগুলি উত্তরাধিকারের আকারে বা পুরনো বিনিয়োগ থেকে অপ্রত্যাশিত রিটার্ন হতে পারে। ভাই বোনের কাছ থেকে আয় বা অংশীদারের সাথে সহযোগিতা আপনার আর্থিক মঙ্গলকে বাড়িয়ে তুলতে পারে। বাড়ি বা অন্য কোনো সম্পত্তি লাভের ভালো সম্ভাবনা রয়েছে। সম্পত্তির ডকুমেন্টেশন বা আইনি সমস্যাগুলির জন্য খরচ সম্পর্কে সচেতন থাকতে হবে। স্থানান্তর এবং বিনিয়োগ বিক্রির সাথে যুক্ত খরচগুলিও সম্ভব। স্টক মার্কেটে উদ্যোগ আপনার উপকার করতে পারে। মার্চের দ্বিতীয় সপ্তাহে অপ্রত্যাশিত আর্থিক লাভ হতে পারে আপনাদের। আর্থিক অবস্থার উন্নতির জন্য আপনারা শনি পূজা করতে পারেন। বন্ধুরা, আপনাদের আর্থিক অবস্থার উন্নতির জন্য একটি প্রতিকার বলি, তার জন্য আপনারা শনি পূজা করতে পারেন। বন্ধুরা, এবার বলছি ধনুরাশির জাতক জাতিকাদের কর্মজীবন বা পেশা কেমন থাকবে এই মাসে।
ধনু রাশির পেশাদারের জন্য মার্চটি চ্যালেঞ্জিং হতে পারে। ক্ষয়ক্ষতি কমানোর জন্য কেরিয়ারের পথে সম্ভাব্য চ্যালেঞ্জ এবং অপ্রত্যাশিত মোড়ের পূর্বাভাস দেওয়ার চেষ্টা করুন। এটি কর্মক্ষেত্রে আপনার সমস্যাগুলি দূর করবে। বন্ধুরা, এই মাসে আপনাদের মানসিক চাপ সৃষ্টি হতে পারে, তবে মার্চের শেষ সপ্তাহে আপনার নিষ্ঠা এবং কঠোর পরিশ্রমের স্বীকৃতি বয়ে আনতে পারে। বেতন বৃদ্ধি, বোনাস ইত্যাদির মতো আর্থিক লাভের সুযোগ রয়েছে এই মাসে। আপনার কর্মক্ষেত্রে ঊর্ধ্বতনদের হস্তক্ষেপ হতে পারে, যা বসের সাথে মতবিরোধের কারণও হতে পারে। বন্ধুরা, এবার বলছি ধনু রাশির ব্যবসা কেমন যাবে। ব্যবসায়িক অংশীদারের সাথে বিবাদ সাময়িক বিপত্তি বয়ে আনতে পারে। অপ্রত্যাশিত ঘটনা ভয় ও উদ্বেগের কারণ হতে পারে। বর্তমানের দিকে মনোনিবেশ করুন এবং প্রতিবন্ধকতা কাটিয়ে উঠতে আপনার ক্ষমতায় বিশ্বাস করুন। সরকারি কর্তৃপক্ষের সাথে সমস্যা বা আইনগত বিষয়ে সমস্যা হতে পারে। বাজারে শেয়ার হঠাৎ কমে যেতে পারে। বাজারের শেয়ার পুনরুদ্ধার করতে উদ্ভাবন এবং গ্রাহক সন্তুষ্টিকে অগ্রাধিকার দিন। বন্ধুরা, আপনাদের কর্মজীবনে উন্নতির জন্য প্রতিকার হলো আপনারা বুধের পূজা করবেন। বন্ধুরা, এবার বলছি ধনু রাশি জাতক জাতিকাদের মার্চ মাসে স্বাস্থ্য কেমন যাবে। সুস্বাস্থ্য এবং উন্নত শারীরিক শক্তির সম্ভাবনা রয়েছে। এটি বড় রোগ প্রতিরোধ করতে পারে। আপনি অসুস্থ হয়ে পড়লেও আপনি দ্রুত পুনরুদ্ধার করতে পারবেন। আপনার খাদ্য গ্রহণের সাথে সতর্ক থাকুন। আপনার ফিটনেস এবং সুস্থতা বজায় রাখার জন্য নিয়মিত শারীরিক ব্যায়াম প্রয়োজন। পিতা, ভাই বোন এবং পত্নীর স্বাস্থ্য এই মাসে কিছু বিপত্তি দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের স্বাস্থ্যের উন্নতির জন্য আপনারা সূর্য পূজা করুন। এবার বলবো ধনুরাশির জাতক জাতিকাদের শিক্ষাক্ষেত্র কেমন যাবে এই মাসে। স্কুল ছাত্রদের পছন্দসই ফলাফল অর্জনের জন্য মনোযোগী প্রচেষ্টা করতে হবে। উচ্চশিক্ষার শিক্ষার্থীদের বিভ্রান্তি এড়াতে এবং সফল হতে সক্ষম হতে হবে। স্কুল ছাত্রদের পছন্দসই ফলাফল অর্জনের জন্য মনোযোগী প্রচেষ্টা করতে হতে পারে। উচ্চশিক্ষার শিক্ষার্থীরা বিভ্রান্তি এড়াতে এবং সফল হতে সক্ষম হবেন। চূড়ান্ত বর্ষের স্নাতকদের জন্য চাকরির বাজারে আশাব্যঞ্জক দেখাচ্ছে। তারা তাদের কোর্স শেষে চাকরি পেতে সক্ষম হতে পারেন। বন্ধুরা, আপনারা শিক্ষার দিকে মনোযোগ বাড়াতে দুর্গাপূজা করবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করলাম দু হাজার চব্বিশ সালের মার্চ মাস ধনু রাশির জাতক জাতিকাদের জন্য কেমন যাবে। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।